আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা মিক্স পাস্তা। অনেক সময় বিভিন্ন পাস্তা রান্না করতে গেলে আমাদের অল্প কিছু বেঁচে যায়, সবগুলা মিশায় ঘরে থাকা সাধারণ উপকরণে দারুণ মজার একটা খাবার তৈরি হয়। খুব সহজে বানানো যায়। এটা এতই মজা যে বাচ্চারা কেড়ে কেড়ে খাবে। তো আসেন দেখি শুরু করা যাক। এইখানে আমি একটা মুরগির ব্রেস্ট তিন টুকরা করে কেটে নিছি। এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিব, মানে প্রয়োজনের থেকে একটু বেশি দিব, মানে পানিটা আমার স্টকের পানি হিসেবে ব্যবহার করতে হবে। এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিব, এক চা চামচের মতো লবণ দিয়ে এইটাকে আমি জাল দিয়ে ব্রেস্টটাকে সিদ্ধ করে নিব। তো প্রায় পনেরো মিনিটের মতো জাল দিয়ে নিলাম, মুরগিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর থেকে এই মুরগির মাংসগুলো তুলে এগুলাকে আমি একটু ঠান্ডা করে আশ্বাস খুলে নিব, আর স্টকের পানিটা আমার লাগবে, এটাকে আমি ছেঁকে ব্যবহার করব। মুরগি সিদ্ধ করার পর যে স্টকের পানিটা ছিল এটা আমি ছেঁকে নিলাম এখানে। এর সাথে আমি আরও প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে এখানে আমি কিছু মিক্সড পাস্তা নিছি, এগুলা দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। তো পানিটা খুব বেশি হইতে হবে না, পানিটা হইতে হবে জাস্ট মাখা মাখা, যাতে পাস্তাটা সিদ্ধ হওয়ার পরে খুব বেশি পানি না থাকে। আমি সেই অনুযায়ী নিছি। এখন এটাকে আমি জাল দিয়ে সিদ্ধ করে নিই। যদিও পানিতে মুরগি সিদ্ধ সময় আমি লবণ দিয়েছিলাম, তারপর এখানে একটু হালকা লবণ দিয়ে দিব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছি এটাকে, কারণ যেহেতু আমি পানি কম দিছি পাস্তাটা একটু মাখা মাখা ভাবে সিদ্ধ হবে, সেই জন্য ঢেকে দিলে ওই ভাপে ওইটা সিদ্ধ হয়ে যাবে, আর খোলা রাখলে পানি বেশি লাগে আর কি। দশ মিনিটের মধ্যেই দেখেন পাস্তাটা সিদ্ধ হয়ে যায়। দেখেন ঢাকনার সরায় পানির ভাপ উঠতেছে এখান থেকে। আমি চুলাটা বন্ধ করে দিই। মাঝে কিন্তু আমি দুবার নেড়ে দিয়েছিলাম, তলে লগে লেগে যাবে। এই দেখেন পাস্তাগুলো বেশ ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে, পানিটাও প্রায় শেষের পথে, একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে এখন সরায় রেখে বাকি রান্নাটা শুরু করব। আমি এখন একটা কড়াইতে দুই টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে আমি মাঝারি আঁচে রান্না করতেছি। এই মিনিট দেড়েক দুই এক পেঁয়াজটা ভেজে এর মধ্যে আমি চার কোয়া রসুন কুচি কুচি করে রাখছি, ওইটা দিয়ে দিব। ওটা দিয়ে সাথে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা বাদামি দাগ ধরবে, রসুনগুলো একটু সুন্দর ভাজা ভাজা হবে, একটা সুন্দর ফ্লেভার ছাড়বে। রসুন পেঁয়াজের মধ্যে সামান্য একটু বাদামি দাগ লাগা শুরু হলে আমি এর মধ্যে দিয়ে দিব সবজি। এখানে আমি দিচ্ছি ফুলকপি, একটা বেবি কর্ন মানে কচি ভুট্টা, একদম কচি ভুট্টা, আর একটু গাজর, এগুলো কেটে রাখছি। এগুলা দিয়ে এর সাথে একটু আমি ভেজে নিব। এই সবজিগুলো সিদ্ধ হইতে একটু সময় লাগে, সেজন্য একটু এর সাথে ভেজে নিব। আমি এখন চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিই, যাতে একটু সময় নিয়ে ভাজা যায়, এগুলো সবজিগুলো যাতে মোটামুটিভাবে সিদ্ধ হয়। কিছু চার পাঁচ মিনিট ভেজে সবজিগুলো একটু নরম হয়ে আসলে এই কালারটা দেখলেই বোঝা যাবে। যাই হোক, এখানে আমি একটা টমেটো, বড় সাইজের টমেটো ব্লেন্ড করে রাখছি একটু পানি দিয়ে, ওটা দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এর সাথে একটু ভেজে নিব, মানে জাল দিয়ে নিব, তাতে সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে, টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি চুলার আঁচটা মাঝারি নিয়ে আসি, মিডিয়ামে নিয়ে আসলাম। এই চার পাঁচ মিনিটের মধ্যে সবজির পানিটা শুকায় আসলেই টমেটোর পানিগুলা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো পাতাকপি।
একটু পেঁয়াজের পাতা আর অর্ধেকটা ক্যাপসিকাম, এগুলা সিদ্ধ হইতে খুব একটা সময় লাগে না, সেই জন্য শেষের দিকে দিলাম। এর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিই, সবজিগুলো নরম হয়ে যাক। মিনিট তিনেকের মতো এগুলা ভাজলাম। সবজিগুলো মোটামুটি ভালো মতোই সিদ্ধ হয়েছে, মানে ফুলকপি টুলকপিগুলা, কিন্তু পাতাকপিগুলো একটু কচকচা টাইপের আছে, আমি ওইভাবেই রাখবো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মুরগির মাংসটা আমি সেট করে রাখলাম, এই যে এরকম ধরেন ঝুরা ঝুরা করে রাখছি, ওটা দিয়ে দিব এর মধ্যে। একটু কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। আর যে পাস্তাগুলো আমি সিদ্ধ করে রাখলাম, দেখেন পাস্তা কিন্তু পানি প্রায় পুরাই টেনে গেছে, ঢেলে দিলেই বুঝতে পারবেন একদমই প্রায় পানি থাকে না। এই পাস্তাগুলোকে আমি দিয়ে দিব এর মধ্যে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ক্রাশড পেপার আর একটু অরেগানো, ভাঙ্গা মরিচ আর অরেগানো। চুলার জালটা কমায় দিয়ে নাহলে পুড়ে যাবে তলের দিকে। দুই টেবিল চামচ সয়া সস, সয়া সসে লবণ আছে, আর লবণের দরকার হবে না, কারণ পাস্তা আমি কিন্তু ইয়ে দিয়ে সিদ্ধ করছিলাম লবণ দিয়ে মুরগিটাও। আর একটু হট টমেটো সস দুই তিন টেবিল চামচ। এখন এটাকে অল্প জালের মধ্যে ভালো মতো মিশিয়ে নিব। আরেকটা জিনিস দিব ফ্লেভারের জন্য, সেটা হচ্ছে একটু সাদা গোলমরিচের গুঁড়া। আমি এটাকে হালকা হাতে এর সাথে ভালো মতো মিশিয়ে নিব। চুলার জালটা লোয়ার মিডিয়ামের মাঝামাঝি আছে। তলার দিকে দেখেন কোনো পানি নাই প্রায়, কারণ হচ্ছে পাস্তা কিন্তু ওই স্টকের পানিটুকু সব টেনে নিছে। জাল দেওয়ার পর একটু রাখলেই হয়, ওটা অটোমেটিক চুষে নেয়। বাস ভালো মতো মিশিয়ে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার পাস্তা। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মিক্সড পাস্তা। এই স্টকের পানি মানে মুরগি সিদ্ধ করা পানিটা দিয়ে যখন পাস্তাটাকে সিদ্ধ করা হয় এবং কোনো পানি ফেলা না হয়, এর টেস্ট যে কত গুণ বেড়ে যায় এইভাবে একবার বানাইলেই বুঝবেন। একদম সিম্পল মশলা দিয়ে আমি অরেগানো দিলাম, আপনারা অরেগানো না চাইলে আপনারা অন্য যে কোনো মশলা দিতে পারেন, নর্মাল আমাদের জিরা ধনিয়া এগুলো দিয়েও আপনারা বানায় ফেলতে পারেন। খাইতে সবগুলাই অসাধারণ হবে। বড় তো তামা তামা করে খাইতে পারবেনই, বাচ্চারা পর্যন্ত এটা কেড়ে কেড়ে খাবে। খুব কম খরচে কম ঝামেলায় হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।